এসেছো আজকে?
আজকে আমরা নানা রকম পিঠে পুলি নিয়ে এসেছি। এখানে আছে হৃদয়।
নওদা আমতলায় অন্নদামণি বালিকা বিদ্যালয়ে বর্ণাঢ্য খাদ্য মেলায় মাতল পড়ুয়ারা। মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের আমতলায় অবস্থিত আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ে সম্প্রতি অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য ও উৎসবমুখর খাদ্যমেলা। বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই মেলায় শিক্ষিকা ও ছাত্রীদের সম্মিলিত উদ্যোগে মোট প্রায় ২৭টি স্টল বসানো হয়। খাদ্যমেলায় বিভিন্ন ধরনের সুস্বাদু ও ঐতিহ্যবাহী খাদ্য সামগ্রী প্রদর্শন ও বিক্রির পাশাপাশি একটি বিশেষ এক্সিবিশনেরও আয়োজন করা হয়। এই এক্সিবিশনে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নানান শিক্ষামূলক প্রদর্শনী দর্শনার্থীদের বিশেষভাবে আকর্ষণ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নওদা ব্লকের বিডিও শ্রী দেবাশিস সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল শ্রী প্রশান্ত কুমার রায়, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা ও ছাত্রীরা। অতিথিরা এই উদ্যোগের প্রশংসা করেন এবং শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। সার্বিকভাবে খাদ্যমেলাটি শিক্ষামূলক ও আনন্দঘন পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়।
যে দুটো মেয়েকে শেফালিদি স্টলের।
কি নিয়ে এসেছো আজকে?
ঘুগনি।
ঘুগনি কত করে?
10 টাকা প্লেট।
এইভাবে কাট করে ধরবো।
কি নিয়ে এসেছো আজকে?
আজকে আমরা নানা রকম পিঠে পুলি নিয়ে এসেছি। এখানে আছে হৃদয় হরণ পিঠা, আর এখানে আছে কদম পিঠা, আর এখানে আছে দুধ পিঠা, আর এখানে আছে
গোকুল পিঠা, দুধ পিঠা, গোকুল পিঠা আছে, ভাপা পিঠা আছে,
আর এদিকে আছে ভাপা পিঠা।
সব জায়গায় ধরতে হবে না
ভাপা পিঠা।
এক একটা পিস কত কত করে নিচ্ছ?
মেনু ওদিকে আছে, সবগুলোর পিস 5 টাকা করে। শুধু ভাপা, এই ভাপা পিঠাটাই 10 টাকা, আর বাকি সবগুলো 5 টাকা। স্যার এটা তো সুগার ফ্রি, এটা সুগার আছে, আর এটা গুড়ের বানানো, এটা দুধের পাটিসাপটা মোয়া।
ওরা কথা বলে।
এখানে আমাদের বিরিয়ানি আছে, ডিমের ঘুগনি, আর এইখানে পাটিসাপটা একটাই, মানে অনেক রকমের জিনিস করা হয়েছে যেগুলো মানে আমাদের খাবারের।
বিরিয়ানি কত করে বিরিয়ানি? কত করে?
30।
30। হাফ প্লেট না ফুল প্লেট?
হাফ প্লেট, মানে হাফ প্লেট। এতে দেখেন একটু।
এখানটায়
কি নিয়ে এসেছো আজকে?
ঝালমুড়ি আর চা।
আচ্ছা, কত করে?
10 টাকা 5 টাকা দুটোই।
আর এখানে আছে নাড়ু, তারপরে এখানটায় আছে পাটিসাপটা, এটা হচ্ছে মালপোয়া।
এভাবে? হ্যাঁ। কি কি নিয়ে এসেছো?
আজকে আমরা নিয়ে এসেছি সুশি কিংবা তারপরে একটা আচার, তারপরে নিয়ে এসেছি নাড়ু, পাটিসাপটা এবং মালপোয়া।
কত করে নিচ্ছ এক একটা দাম?
মালপোয়াগুলো 10 টাকা করে, পাটিসাপটাও 10 টাকা, এগুলো 5 টাকা, এগুলো 10 টাকায় তিনটে। আর এই প্লেটটা আছে, এই প্লেটটা হচ্ছে 15 টাকা।
একা একা আছো নাকি সঙ্গে?
না না, এই তো আমরা এতজন আছি, এ আছে, ও আছে, এ আছে, আমি আছি, ও আছে।
কোন শ্রেণী তোমরা?
আমরা সপ্তম শ্রেণী।
আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
হ্যাঁ।
তো দেখো, কাগজ এবং প্লাস্টিকের জন্য মাঠটা ভর্তি হয়ে গেল।
শুক্রবার জুম্মার নামাজ মিস করা যাবে না।
কালকে যে আমরা এত পরিশ্রম করে মাঠটা পরিষ্কার করলাম, আজকে দেখছি আবার যে কি সেই। তো স্টেজের সামনেটা দেখতে খুব খারাপ লাগছে।
কি নিয়ে এসেছো আজকে?
যারা দাঁড়িয়ে আছো, কাগজ এবং চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট, এগুলো অন্তত ভলেন্টিয়ার যারা আছো একটু তুলে ফেলো।
আমাদের এখানে অনেক রকম আছে, পোলাও, আলুর দম, পাটিসাপটা, তারপরে গোকুল বড়া, ফুচকা আছে, অনেক রকমই আছে।
যারা ভলেন্টিয়ার্স আছো একটু স্টেজের
কত করে দাম আছে এক একটা?
পোলাও আলুর দম হচ্ছে 10 টাকা প্লেট, আর এটা পাটিসাপটা হচ্ছে 5 টাকা, এটা চারটেতে 10 টাকা, ফুচকা 10 টাকায় 8টা।
সামনেটা একটু পরিষ্কার করো, দেখতে খুব খারাপ লাগছে। ভলেন্টিয়ার্স যারা আছো।
কোন শ্রেণী তোমার?
আমার দশম শ্রেণী।
দশম শ্রেণী। একা আছো নাকি কাকে কে কে আছো?
না, আরও আছে, ওরা এদিক ওদিক গেল।
আজকে অনেক অতিথি আসবে, তোমাদের বানানো যে সুন্দর সুন্দর সুস্বাদু খাবার তোমরা বানিয়েছো, পার্শ্ববর্তী কলেজ থেকে আসবেন, আমাদের ম্যানেজিং কমিটির খাবারের মূল্য তোমরা নির্ধারণ
আজকে তোমাদের স্টলে কি কি আছে?
কি কি আছে আমার কাছে তো আছে এই যে পায়েস আছে, সুজির মিষ্টি আছে, সাবুদানার পায়েস, কামিনীভোগ চালের পায়েস, আর আছে ছাতুর শরবত।
করেছো, সেই অনুযায়ী সকলকে খাবার একদম সুন্দর করে পরিবেশন করবে, চামচে করে তুলবে, হাতে করে তুলবে না।
আর বাকি সবার কাছে একে জিজ্ঞেস করুন। চিকেন পকোড়া আমার কাছে
দাম কত এক একটা?
হাতে গ্লাভস তোমরা অনেকেই পরেছো, টুপি পরেছো, শেফ
5 টাকা পিস। আর আমারগুলো সব কটা 10 টাকা।
কোন শ্রেণীর তোমরা?
টুপি পরেছো, খুব সুন্দর লাগছে তোমাদেরকে।
আমরা দশম শ্রেণী, সি সেকশন সব কটাই।
তোমাদের চারপাশটা, স্টলের চারপাশটা, নিজেদের স্টলের আশেপাশে দেখো টুকরো টুকরো কাগজ পড়ে আছে, সেগুলো কুড়িয়ে ডাস্টবিনে ফেলে দাও। স্টলের সামনে একদম।
চিকেন মোমো, চাউমিন, 2 পিস।
দেখো দেখি। কত করে এক একটা যে দাম?
10 টাকা।
কোন শ্রেণী তোমাদের?
7, ষষ্ঠ।
স্টেজের কাছে এসো, স্টেজের কাছে এসো।
MH news Bangla, MH।
হ্যাঁ, এখানে সামনে দুটো দিতে।
তোমার চ্যানেলে বিশাল প্রমোশন।
আমাদের মোট 27টা স্টল রয়েছে।
ধরবো।
খাবার নিয়ে তারা সাজিয়ে বসে আছে। এটি উদ্বোধন হবে।
যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে।
লাগছে আজকে পড়ার ব্যতিক্রম হিসেবে যে খাবারের মেলা।
আগামী দিন যেন বাচ্চারা এখন থেকে যেন রান্নাটা একটু রান্না সম্বন্ধে একটু সচেতন হয় এবং শিখতে পারে, তারই উদ্যোগ একটা খুদেদেরকে নিয়ে খুব একটা সুন্দর যে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠান আমতলা অন্নদামণি বিদ্যালয়ে আজ একটা ব্যতিক্রম উৎসব বলা যায়। সবাই অ্যাটেন্ড করেছে এবং গার্জেনরা অ্যাটেন্ড করবে।
কে আছে আজকে আপনার?
আচ্ছা, আমার মেয়ে আছে, আর অ্যাকচুয়ালি আমার মেয়েটাই মেয়ে নয়, সবাই মেয়ে। অবশ্যই তারা অ্যাটেন্ড করেছে খুব সুন্দরভাবে। বা হয়তো বাবা মারা সহযোগিতা করছে, নিজেদের প্রচেষ্টায় তারা স্টল বানিয়েছে। আগামী দিনে বাচ্চারা যেন ভালোভাবে চলতে পারে পথটা, পড়াশোনার পাশাপাশি যেন রান্নাটাও শিখতে পারে।
খুব ভালো উদ্যোগ, দেখে খুব আনন্দ পেলাম। আর সঙ্গে বাচ্চাদের যে পার্টিসিপেশান আছে এইটা দেখে আরও বেশি আনন্দ পেলাম। বিভিন্ন রকমের খাওয়া দেখে নিজেরই সামলানো মুশকিল, আর বাচ্চাদের তো আরও ভালো ব্যাপার। খুবই আনন্দ হলো, খুবই আরও উপভোগ করলাম জিনিসটা, খুবই ভালো। আমি চাইবো প্রত্যেক বছরই এরকম হোক এবং আমি থাকলে আমাকে ডাকা হোক।
আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এই ফুড ফেস্টিভ্যাল মূলত আমাদের ছাত্রী যারা রয়েছে সেই ছাত্রীরাই তাদের নিজের হাতে বিভিন্ন স্বাদের পিঠে পুলি থেকে শুরু করে বিরিয়ানি, পোলাও, সমস্ত রকমের খাবার তারা বানিয়েছে, সুস্বাদু খাবার বানিয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে মেয়েদের ভিতরে বিভিন্ন রকম প্রতিভা রয়েছে। তো শিক্ষার সংজ্ঞা হচ্ছে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশ। এর মধ্য দিয়ে ছাত্রীদের ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে সেই ক্রিয়েটিভিটিগুলো আবিষ্কার করা এবং এখন শুধু ছাত্রছাত্রীরা যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, শুধু পড়াশোনা করবে, পুঁথিভিত্তিক পড়াশোনা, তার বাইরে গিয়েও ওদের ভেতরে যে প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলোকে টেনে বের করা এবং এই যে এখানে খাদ্যের প্রত্যেকটা খাদ্যের একটা রেট বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্য দিয়ে ওদের পেশাভিত্তিক একটা বিজনেস ব্যবসা করার যে মানসিকতা সেইটাকে প্রমোট করা, সেই প্রোগ্রেসটা যাতে হয় ওদের ভেতরে, এখন থেকেই ওদেরকে সেইভাবে প্রস্তুত করানো, নিজের তৈরি করা জিনিসকে বাজারজাত করা, এটার একটা আলাদা ওদের মধ্যে উদ্দীপনা, আনন্দ সমস্ত কিছুই আসছে। অন্যান্য ছাত্রীরা সেগুলো কিনে খাচ্ছে। সবচেয়ে আমাদের এখন আজকের দিনের বড় প্রাপ্তি হচ্ছে আমাদের বিডিও সাহেব আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, আমাদের এসআই ম্যাডাম জেবুন্নেসা খাতুন উপস্থিত ছিলেন এবং আমাদের পার্শ্ববর্তী যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় তার প্রিন্সিপাল স্যার ডক্টর প্রশান্ত কুমার রায় মহাশয় এবং তার সমস্ত সহকর্মী বৃন্দ নিয়ে তিনি আমাদের বিদ্যালয়ে এই স্টুডেন্টদের একটা ছোট এক্সিবিশনেরও ব্যবস্থা করা হয়েছে। সেই এক্সিবিশন এবং ফুড ফেস্টিভ্যাল সমস্তটাই দেখলেন, খেলেন, আনন্দ করলেন এবং তার ভূয়সী প্রশংসা করে গেলেন। এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি এবং এভাবেই আগামী বছরগুলোতেও মেয়েদের শুধু ফুড ফেস্টিভ্যাল নয়, এই ফেস্টিভ্যালটাকে আরও বৃহত্তর জায়গায় যাতে নিয়ে যাওয়া যায়, তাদের ভিতরে বাণিজ্যিক চেতনা যাতে জেগে ওঠে, সেদিকটাকেও আমরা হাইলাইট করার চেষ্টা করব। এবং যারা এসেছিলেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই আর কি।
কটি স্টল রয়েছে এবং এখানে
আজকে আমাদের স্টল রয়েছে 27টা।
উৎসাহ কেমন পাচ্ছে স্টুডেন্টরা?
ভীষণ উৎসাহ, অনেক যা খাবার এনেছিল তার থেকে চাহিদা অনেক বেশি, মানে যোগানের থেকে চাহিদা অনেক বেশি, যেটা একটা বাজারের একটা বৈশিষ্ট্য। যোগান কমে গেলে হতাশা তৈরি হয়, মানে জিনিসের দাম বেড়ে যায়। তারপরে এই জিনিসগুলো উপলব্ধি করছে খাবার।